উপলব্ধি হয় আমরা একত্রিত হয়েছি আমরা এতক্ষণ আমাদের বিভিন্ন নেতৃবন্দেতে নেতৃবৃন্দের বক্তব্য শুনলাম আমরা আমাদের সকল নেতৃবৃন্দ তাদের বক্তব্যে তুলে ধরেছেন এই দেশ দেশের পুনর্গঠন দেশের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের দল দলের নেতাকর্মীরা কী কীভাবে বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকা রেখেছেন বা অবদান রেখেছেন প্রিয় ভাই বোনেরা বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশে আরো অনেকগুলো যারা গণতন্ত্রে বিশ্বাস করে এরকম অনেকগুলো গণতান্ত্রিক দল রাজনৈতিক দল তারা স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে জনগণের অধিকার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন অব্যাহত বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশের মানুষের সহযোগিতায় গত বছর পাঁচই আগস্ট আমরা এই দেশ থেকে সৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি বাংলাদেশের মানুষের সাধারণ দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মাধ্যমে যে আন্দোলন গড়ে উঠেছিল সেই আন্দোলনের না পেরে স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে দিয়েছে প্রিয় ভাই বোনেরা আজকে এই যে সম্মেলন আমাদের দলের যে সম্মেলন হচ্ছে এই সম্মেলনটি কেন এই সম্মেলনের সম্মেলন একটি কন্টিনিউস প্রক্রিয়া একটি সাংগঠনিক প্রক্রিয়া এই সাংগঠনিক প্রক্রিয়া পালনের মাধ্যমে এই সাংগঠনিক প্রক্রিয়া থেকে অব্যাহতভাবে চালানোর মাধ্যমে আমরা দলকে একটি রাজনৈতিক দল দলকে আমরা সুসংগঠিত করি দলকে আমরা ধীরে ধীরে গড়ে তুলি দলের ভিত্তিকে আমরা ধীরে ধীরে জনগণের মধ্যে নিয়ে যাই দলের উদ্দেশ্য দলের লক্ষ্য দলের আদর্শকে আমরা সংগঠনের মাধ্যমে জনগণের মধ্যে নিয়ে যাই তো ভাই বোনেরা একটি পরিবার একটি পরিবারের ভিতরে যেরকম বিভিন্ন পারিবারিক নিয়ম কানুন রীতি নীতি থাকে ঠিক একইভাবে একটি রাজনৈতিক দল একটি বিশাল পরিবার এবং সেই জন্যই এই বিশাল পরিবারটিকে পরিচালনার জন্য এই যে আজকে যে সম্মেলন এই জাতীয় সাংগঠনিক অনেকগুলো কর্মসূচি থাকে এই ধরনের কর্মসূচির মাধ্যমে আমরা দলকে পরিচালনা করি এবং একইভাবে দলের আদর্শ নীতি উদ্দেশ্য লক্ষ্য আমরা জনগণের মাঝে পৌঁছে দিই কারণ একটি রাজনৈতিক দলের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের জনগণ দেশকে কিভাবে উন্নত করা যায় দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায় একই সাথে দেশের ভিতরে যে জনগণ আছে সেই জনগণের জন্য জনগণের উন্নত জীবনযাত্রার জন্য লক্ষ্য রেখে রাজনৈতিক দলের কর্ম পরিকল্পনা থাকে প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি যে এই যে স্বৈরাচার যে স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই স্বৈরাচার যখন একদিকেও বেশি সময় আগে এই দেশের ক্ষমতা দখল করেছিল দখল কর্তার পরে আমরা দেখেছি কিভাবে একে একে তারা গুম খুন হত্যা রাজনীতি শুরু করেছিল আমরা দেখেছি কিভাবে তারা যে কোনো বিরোধী মতের মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা কিভাবে দিয়েছিল তারা মিথ্যা মামলা আমি আমি নিশ্চিত এই সম্মেলনে আজকে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে অধিকাংশ মানুষ স্বৈরাচারের সময় মিথ্যে মামলায় জর্জরিত হয়েছে শুধু বিএনপি নয় বিএনপির বাইরে এই যে বহু মানুষ হাত তুলেছেন যারা মিথ্যে মামলায় জর্জরিত হয়েছেন বহু করে শুধু বিএনপি নয় প্রিয় ভাই বোনেরা বিএনপির বাইরেও বহু রাজনৈতিক দল যারা আমাদের সাথে রাজপথে ছিল আপনাদের সহকর্মী আপনাদের পাশে ছিল ছোট বড় যেমন দল হোক না কেন যে রাজনৈতিক দলগুলো এই দেশের মানুষের অধিকার আদায়ের সোচ্চারে সোচ্চার ছিল অধিকার আদায়ের লোককে সোচ্চার ছিল প্রত্যেকটি রাজনৈতিক দল যারা স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল প্রত্যেকের বিরুদ্ধে তারা মিথ্যে মামলা দিয়েছে প্রত্যেকটি দলের নেতা কর্মীদেরকে তারা গুম করেছে খুন করেছে শুধু গুম খুন করেন আমরা যারা রাজনীতি করেছি আমরা রাজনীতি করেছি আমরা আমাদের দায়িত্ব বোধ থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি কিন্তু আমাদের পরিবারের যারা রাজনীতি করে না স্বৈরাচারের সময় আমরা দেখেছি আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর পরিবার বর্গকেও অত্যাচার করা হয়েছে নির্যাতিত করা হয়েছে হলেও ভাই বোনেরা শুধু যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের অত্যাচার নির্যাতন করা হয়েছে গুম ফুম করেছে তাই নয় রাজনীতির বাইরেও বহু মানুষ বহু সাধারণ মানুষ যারা বিভিন্ন প্রতিবাদ বিভিন্ন বিষয় প্রতিবাদ গড়ে তুলেছিলেন বিভিন্ন বিষয়ে সোচ্চার ছিলেন বিভিন্ন বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন স্বীরাচারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে তাদের বিরুদ্ধেও আমরা দেখেছি কিভাবে অত্যাচারের স্টিম রোনাল্ড তাদের উপরে চালানো হয়েছে প্রিয় ভাই ও বোনেরা আমরা দেখেছি সেই সময় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটি স্থানীয় নির্বাচন হোক সেটি কোনো ট্রেড বডি ইলেকশন হোক কোনো হোক সেটি জাতীয় নির্বাচন হোক না কেন অর্থাৎ প্রতিটি পর্যায়ে সেটি মসজিদ কমিটি নির্বাচন থেকে শুরু করে মার্কেট কমিটি নির্বাচন থেকে শুরু করে সেটি স্থানীয় পর্যায়ে নির্বাচন থেকে শুরু করে জাতীয় পর্যায়ে নির্বাচন প্রতিটি নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে চুরে গোলমার করে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা শুধু নির্বাচনী ব্যবস্থা নয় আমরা দেখেছি বিচার ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে আমরা দেখেছি সেই সময় কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনীতিকরণ করার মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছিল প্রিয় ভাই বোনরা শুধু তাই নয় আমরা দেখেছি বাংলাদেশের অর্থনীতি অর্থনীতিকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং উন্নয়নের নামে মেগা উন্নয়নের নামে কিভাবে মেগা দুর্নীতি করা হয়েছিল কিভাবে এই দেশের মানুষের সাধারণ মানুষের অর্থ সম্পদ কিভাবে লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে মাসে আমরা দেখেছি জনগণ যখন এই রাজনৈতিক সকল রাজনৈতিক দলগুলোর আন্দোলনের শরিক হয়েছে জনগণ জনগণ যখন মা বন থেকে শুরু করে রিকশা চালক সিএনজি চালক মুদির দোকান কর্মচারী ছোট ব্যবসায়ী শিক্ষক উকিল ডাক্তার সর্বস্তরে সর্বশ্রেণী পেশার মানুষ যখন এই রাজনৈতিক দলগুলো দাবির প্রতি একত্রতা ঘোষণা করে আমরা দেখেছি কিভাবে রাজপথে নেমে এসেছেন সেই সময় স্বৈরাচার তাদের ক্ষমতা দখল ধরে রাখার জন্য আমরা দেখেছি হাজার হাজার মানুষের উপরে গুলি করেছে আমরা দেখেছি কিভাবে দেড় হাজার মাত্র এক মাস দেড় মাসের ব্যবধানে দেড় মাসের ব্যবধানে আমরা দেখেছি প্রায় দেড় হাজারের মতন দেড় হাজারের বেশি মানুষকে তারা হত্যা করেছে আমরা দেখেছি কিভাবে তিরিশ হাজারের বেশি মানুষকে তারা কিভাবে নির্যাতন করেছে কিভাবে তিরিশ হাজারের বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে এর মধ্যে বহু মানুষ তাদের দৃষ্টিশক্তি শক্তি সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছে আমরা দেখি এর মধ্যে বহু মানুষ কারো পা নষ্ট হয়ে গিয়েছে কারো হাত নষ্ট হয়ে বিভিন্নভাবে বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রিয় ভাই বোনেরা তবে বাংলাদেশের মানুষের সর্বাত্মক চেষ্টায় সহযোগিতায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সফল হয়েছি আমরা এই দেশ থেকে সৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি তো ভাই বোনেরা এখন সৈরাচার বিতাড়িত হয়েছে আমরা কি চেয়েছিলাম আমরা চেয়েছিলাম সৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের অন্যতম মূল লক্ষ্য ছিল আমাদের জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করা স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের মূল আন্দোলনের মূল লক্ষ্য ছিল জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠিত করা প্রিয় ভাই বোনেরা আজ স্বৈরাচার বিতাড়িত হয়েছে স্বৈরাচার পালিয়ে গেছে জনগণের শাসন আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে জনগণের রাজনৈতিক অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে সারা গণতান্ত্রিক বিশ্বে জনগণের রাজনীতি অধিকার প্রতিষ্ঠান মূল মূল উপায় হল মূল পন্থা হল জনগণের সরাসরি ভোট প্রয়োগের ব্যবস্থা করা এবং সেই ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে কে আগামী দিনে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত এই দেশকে পরিচালনা করবে জনগণের উন্নয়নের জন্য কাজ করবে প্রিয় ভাই বোনেরা আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার সেই পথে ধীরে ধীরে যাচ্ছে আমরা কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে শুনেছি তারা ঘোষণা করেছে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে ইনশাল্লাহ আগামী রোজার আগে আগামী রমজানের আগে ইনশাল্লাহ দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে প্রিয় ভাই বোনেরা এই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণের অধিকারের প্রথম পদক্ষেপ বাস্তবায়িত হবে এখন শুধু ভোট হলেই হবে না ভোটের মাধ্যমে শুধু সরকার গঠন করলেই হবে না কেউ ভাই বোনেরা আজ আপনারা আমার সামনে যারা বিএনপির বিভিন্ন পর্যায়ে রাজশাহী মহানগরের বিভিন্ন পর্যায়ে সহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী আপনারা যারা আমার সামনে বসে আছেন আপনাদের মাঝে যখন আমার কথা হয় আপনাদের বহু মানুষের সাথে যখন আমার কথা হয় বিভিন্ন ভাবে যখন কথা হয় তখন কিন্তু একটি কথা আপনাদের কাছ থেকে আমি শুনতে পারি ই সেই কথাটি সেই কথাটি হচ্ছে আপনারা যখন আপনাদের গ্রামে হোক আপনাদের পাড়ায় হোক বিভিন্ন জায়গায় যখন আপনারা যান সাধারণ মানুষের সাথে যখন কথা বলেন তখন সাধারণ মানুষ আপনাদের কাছে জানতে চায় দেশের ভবিষ্যৎ কি সাধারণ মানুষ আপনাদের কাছে জানতে চায় বিএনপি কিভাবে কি করবে আগামী দিনে অর্থাৎ এই যে কথাগুলো আপনাদের কাছে জানতে চায় কেন জানতে চায় সে ভাইরা আপনাদের কি ধারণা আছে কেন জানতে চায় ধারণা আছে কারণ বাংলাদেশের জনগণ বাংলাদেশের অধিকাংশ জনগণ বিএনপির উপরে আস্থা রাখতে চায় এবং যেহেতু আপনি একজন বিএনপির নেতা বা বিএনপির কর্মী সেই জন্য তারা আপনাদের কাছে জানতে চায় দেশ এবং দেশের জনগণের ভবিষ্যৎ হবে প্রিয় ভাই বোনেরা একটু আগে আমি বলেছি স্বৈরাচার বিতাড়িত হয়েছে জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানে শেষ তথা বিএনপি পাবে এবং ধানে শেষ এবং বিএনপি পাবার পরে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে প্রিয় ভাই বোনেরা বক্তব্যের শুরুতে আমি যেমন বলেছিলাম যে আমরা এই যে আজকে সম্মেলন করছি কেন করছি আমরা সম্মেলন করছি এই সম্মেলনের মাধ্যমে আমরা নেতা দায়িত্ব দিব তারা সুন্দরভাবে দলকে আরো শক্তিশালী ভাবে যেভাবে গড়ে তুলবেন তারা দলের নীতি আদর্শকে নিয়ে যাবেন জনগণের কাছে প্রিয় ভাই বোনেরা ঠিক আগামী নির্বাচনে ইনশাল্লাহ জনগণের সমর্থনে সরকার গঠনে আমরা সক্ষম হলে আমাদেরকে এই দেশকে গড়তে হবে একটু আগেই আমি বলেছি স্বৈরাচার এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে স্বৈরাচার এই দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে ধ্বংস করে দিয়েছে অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে প্রত্যেকটি ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল তাদের নিজেদের স্বার্থে আজকে তাই আমাদেরকে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা সরকার জনগণের সমর্থন ইনশাল্লাহ সরকার গঠনের সক্ষম হলে পরে আমাদেরকে এই চ্যালেঞ্জগুলো করতে হবে অনেকগুলো চ্যালেঞ্জ সামনে এই দেশের যারা যারা যুবক বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে যুবকদেরকে হয় আমাদের ট্রেনিং দিতে হবে দক্ষ করে গড়ে তুলতে হবে করে গড়ে তোলার মাধ্যমে তাদের কর্মসংস্থান দেশে এবং বিদেশে করতে হবে সেই ভাই বলেনা সেরাচার শিক্ষায় ব্যবস্থা ধ্বংস করে দিয়ে গেছে আমাদেরকে এই শিক্ষা ব্যবস্থাকে খেলে সাজাতে হবে আমাদেরকে প্রাথমিক পর্যায় থেকে শুরু করে স্কুল কলেজ পর্যন্ত আমাদেরকে ভালো শিক্ষক নিয়োগ করতে হবে নতুন শিক্ষক নিয়োগ করতে হবে এর মাধ্যমে যেমন কর্মসংস্থানে ব্যবস্থা করতে হবে একইভাবে শিক্ষার আলো পৌঁছচিত হবে আমাদের শিক্ষার্থীদের কাছে কারণ এই শিক্ষার্থীরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ আমাদের ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে প্রিয় ভাই বোনেরা আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে ফেলেছে একদম আমরা দেখেছি স্বৈরাচারের সময় যাদের পক্ষে সম্ভব হয়েছে স্বৈরাচার এমন ভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সাজিয়েছিল যাতে করে মানুষ বাধ্য হয় পার্শ্ববর্তী একটি দেশে গিয়ে স্বাস্থ্য সেবা নেবার জন্য এই দেশের ডাক্তার নার্সদের এই দেশের চিকিৎসা কেন্দ্র হসপিটাল গুলোর ব্যবস্থা গুলো একদম ধ্বংস করে দিল ইচ্ছা করে তারা পাঠিয়ে দিত ভিন্ন একটি দেশে পার্শ্ববর্তী দেশে এবং আমাদের যেরকম ধ্বংস করে নিয়েছে চিকিৎসা ব্যবস্থা একইভাবে বৈদেশিক মুদ্রাগুলাও চলে যেত চিকিৎসার নাম করে বৈদেশিক মুদ্রা চলে যেত প্রিয় ভাই বোনেরা এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে আমাদের নিজেদের ডাক্তার গড়ে তুলতে হবে নিজেদের নার্স গড়ে তুলতে হবে আমাদেরকে আমাদের হাসপাতালগুলোকে এমনভাবে ধীরে ধীরে গড়ে তুলতে হবে যাতে বাংলাদেশের মানুষ সেটি ধনী হোক গরিব হোক যেই মানুষই হোক না কেন সঠিকভাবে এই দেশের হাসপাতালগুলোতেই যেন মানুষ চিকিৎসা পায় কেউ ভাই বলে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এই রাজশাহী মহানগরী এই রাজশাহী জেলায় রাজশাহী বিভাগ আমরা দেখেছি কিভাবে ফারাক্কার কারণে আজ পদ্মা নদী শুকিয়ে যাচ্ছে আমরা দেখছি দেখতে পাচ্ছি কিভাবে এক সময় সুজলা সুফলা সবুজের ছায়া ছিল সেখানে পানির অভাবে কিভাবে পদ্মা নদীর পানির অভাবে কিভাবে চারিদিকে মরুভূমি হয়ে যাচ্ছে ধীরে ধীরে কেউ ভাই বল না আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা আন্তর্জাতিক আদালতে যাব দরকার হলে আমরা জাতিসংঘে যাব দরকার হলে আমাদের পানির বিশ্বাস বের করে নিয়ে আসতে হবে আবার আমাদেরকে নদীতে পানির ব্যবস্থা করতে হবে আমাদেরকে খালগুলো খনন করতে হবে যাতে শুকনো মৌসুমে যদি আবার পানি আমরা পানির ব্যবস্থা করি এবং আবার যদি পানি নিয়ে তারা ঝামেলা করে তাহলে যাতে আমাদের খালগুলো পানি ভরে রাখতে পারে আমাদের কৃষকদের জন্য আমাদের মানুষের ব্যবহারের জন্য সার্বিকভাবে পানির ব্যবস্থা আমাদেরকে করতে হবে কাজে প্রিয় ভাই বোনেরা সামনে অনেক কাজ সামনে অনেক চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে নিতে হবে আমাদেরকে আমাদের দেশের আমাদের দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে ছোট ছোট কলকারখানা আমাদেরকে গড়ে তুলতে হবে এই কলকারখানা গড়ে তোলার মাধ্যমে এই কলকারখানায় যেসব দ্রব্য উৎপাদিত হবে সেগুলো একদিকে দেশের মানুষের ব্যবহারের জন্য আবার একই সাথে আমাদেরকে বিদেশেও রপ্তানি করতে হবে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমাদের সামনে চ্যালেঞ্জ আছে আজ বহু মানুষ বিভিন্ন সমস্যার কারণে বিচারালয় যেতে হয় বিভিন্ন পর্যায়ের বিচার ব্যবস্থার কাছে বহু মানুষ হয় সেটি জমির সমস্যা হোক বিভিন্ন বিষয় সমস্যা হোক পারিবারিক হোক সামাজিক হোক বিভিন্ন ব্যবসা কিন্তু আমরা দেখছি কিভাবে বিচার ব্যবস্থার জটিলতার কারণে দীর্ঘ সুস্থিতার কারণে বছরের পর বছর সাধারণ মানুষকে কোর্টের বারান্দায় ঘুরতে হয় আমাদেরকে এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে যাতে করে মানুষ দ্রুত বিচার ব্যবস্থা পায় দ্রুত বিচার পায় দ্রুত সুহা করতে পারে তার সমস্যার সমাধান প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমি এরকম কতগুলো চ্যালেঞ্জের কথা আজ তুলে ধরেছি এরকম আরো বহু চ্যালেঞ্জ আছে আমাদের এই চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে কৃষির চ্যালেঞ্জ আছে কৃষকদেরকে সঠিক সময় বীজের ব্যবস্থা করতে হবে কৃষকদেরকে সঠিক সময় আমাদের সার পৌঁছাতে হবে আমাদেরকে হবে হবে আবার সাথে খেয়াল রাখতে মানুষ যাতে স্বল্প মূল্যে কৃষি পণ্য পায় কিন্তু একই সাথে আবার কৃষক যাতে তার উৎপাদিত দ্রব্যের সঠিক মূল্য পায় আয় না বিগত এক যুগ ধরে স্বৈরাচারের শাসন আমলে এই দেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে আপনারা যখন মানুষের কাছে যান মানুষ এই জন্যই আপনাদের কাছে জানতে চায় কারণ মানুষ বিশ্বাস করে যে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র আপনাদের প্রিয় দল বিএনপির পক্ষে সম্ভব ধীরে ধীরে এই দেশকে আবার গড়ে তোলা এখানে অনেক মুরব্বী উপস্থিত আছেন বহু মুরব্বী এখানে উপস্থিত আছেন মরুবেদের নিশ্চয়ই খেয়াল আছে আমরা দেখছিলাম স্বাধীনতার পরে যারা দেশ শাসনে এসেছিল ক্ষমতা এসেছিল আমরা দেখেছি চুয়াত্তর সালে কিভাবে দুর্ভিক্ষে ছেয়ে গেছিল পঁচাত্তর সালে কিভাবে দুর্ভিক্ষে ছেয়ে গেছিল কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি শহীদ আর আমলে কিভাবে আবার খাদ্য উৎপাদন বৃদ্ধি করার মাধ্যমে দুর্ভিক্ষকে দূর করে আমরা বিদেশে খাদ্য রপ্তানি করেছিলাম কেউ ভাই বোনেরা বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ শুধু প্রয়োজন সঠিক ভাবে পরিচালনা করা আসুন এই কাজ বিএনপি করে দেখিয়েছে অতীতে ইনশাল্লাহ আমরা দেখেছি কিভাবে দেশনেত্রী খালেদা জিয়ার সময় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল কিভাবে দেশের শিক্ষার্থীদের বিশেষ করে মেয়েদের শিক্ষা ব্যবস্থা কিভাবে বিনামূল্যে করে দেওয়া হয়েছিল এরকম অনেকগুলো ভালো ভালো পদক্ষেপ নেওয়া হয়েছিল ভাই বোনেরা আসুন আজ দেশের মানুষ আপনাদের দিকে আজকে দেশের মানুষ তাকিয়ে আছে দেশের মানুষ আজ বেইনপি দিকে তাকিয়ে আছে দেশের অধিকাংশ মানুষ যে বেইনপি দেশকে शॉपिंग ভাবে পরিচালনা করবে কিন্তু এই যে চ্যালেঞ্জ গুলো আছে যে চ্যালেঞ্জগুলোর কথা আপনাদের সামনে আমি তুলে দিলাম এই চ্যালেঞ্জ গুলো যদি মোকাবেলা করতে হয় তাহলে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে বিএমপি সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমরা ওই চ্যালেঞ্জ গুলো মোকাবেলা করতে পারবো না জনগণের আস্থা এবং জনগণের বিশ্বাস আমাদের উপরে আছে কিন্তু এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কার আমাদের সকলের আমরা যারা বিএমপি করি জনগণ যাতে আমাদের উপরে আস্থা রাখে জনগণ যাতে আমাদের উপরে বিশ্বাস থাকে আপনাদের হচ্ছে শহীদ জিয়ার প্রতিটি নেতা এই দায়িত্ব হচ্ছে খালেদা জিয়ার প্রতিটি নেতা কর্মী এই দায়িত্ব হচ্ছে শহীদ জিয়ার নেতা কর্মী এই দায়িত্ব হচ্ছে খালেদা জিয়ার নেতা কর্মীর দায়িত্ব জনগণের যে আস্থা আমাদের উপর আছে এই আস্থাকে ধরে রাখা প্রিয় ভাই বোনেরা সকলে এই দেশ বাংলাদেশের বিশ কোটি মানুষের জিয়া স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এই দেশের মুক্ত করার এই দেশকে স্বাধীন করার যুদ্ধ ঘোষণা করেছিলেন পরবর্তীতে নব্বই এ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে সৈরাচার মুক্ত করেছিলেন এই দেশ দেশ নেত্রী খালেদা জিয়া সেই দলের নেতা এবং কর্মী হিসাবে আজ আপনাদের উপরে পবিত্র দায়িত্ব সামনে দিনে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে পুনর্গঠন করার জন্য ভাই বোনেরা আপনাদের নিশ্চয়ই মনে আছে সকলে প্রায় দুই বছর আগে স্বৈরাচারের সময় আমরা বাংলাদেশের মানুষের সামনে একত্রিশটি দফা উপস্থাপন করেছিলাম রাষ্ট্র মেরামত দফা হিসাবে পরিচিতি লাভ করেছিল সেই একত্রিশ দফার মধ্যে আমরা বিভিন্ন সংস্কার কর্মসূচি নিয়েছিলাম আমরা দেখেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি সংস্কার কমিশন গঠন করেছে কিন্তু নিশ্চয়ই আপনারা পত্র পত্রিকায় দেখেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলকে সংস্কার কমিশনে আলাপ আলোচনা হয়েছে যত সংস্কার সংস্কার আলাপ আলোচনা হয়েছে তার অধিকাংশ বিএনপি বছর আগেই জাতির সামনে ঘোষণা করেছিল আজ অনেকে সংস্কার নিয়ে করছে কথা বলছে কিন্তু এই সকল সংস্কারের কথা আমরা আগেই বলেছি কারণ আমরা বিশ্বাস করি যে দেশকে যদি সামনে এগিয়ে নিতে হয় এই দেশের মানুষের জীবন ব্যবস্থা যদি উন্নতি করতে হয় তাহলে কতগুলো ব্যাপারে রাষ্ট্রের সংস্কার করতে হবে এবং সেই জন্যই আমরা অন্য কেউ চিন্তা করার আগে বিএনপি আপনাদের দলই দেশের সামনে দেশের মানুষের সামনে সর্বপ্রথম পায় আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিল আমরা প্রিয় ভাই বোনেরা আসুন আজকে আমরা স্বৈরাচারকে আমরা বিদায় করেছি করেছি। আমরা দেশের মানুষের সামনে সংস্কার প্রস্তাব দিয়েছি দেশকে পুনর্গঠন করার জন্য দেশকে নিয়ে যাওয়ার জন্য। দেশের মানুষের জীবন করার জন্য আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা আমাদের পলিসি দিয়েছি আমরা আমাদের পরিকল্পনা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি এখন আমাদের পরবর্তী পদক্ষেপ জনগণের আস্থা অর্জন করার মাধ্যমে জনগণের বিশ্বাস অর্জন করার মাধ্যমে আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়ন করা এই যে একত্রিশ দফার মধ্যে আপনাদের সামনে যে কিছুক্ষণ আগে কিছু চ্যালেঞ্জের কথা বললাম বেতারদের কর্মসংস্থান স্বাস্থ্য ব্যবস্থা কৃষি ব্যবস্থা শিল্পের উন্নয়ন বিচার ব্যবস্থা এই যে নদী খনন খাল খনন এই যে আপনাদের সামনে আমি চ্যালেঞ্জগুলোর কথা বললাম এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে তা না হলে দেশ পিছিয়ে যাবে দেশের মানুষ আরো কষ্ট পাবে কাজেই দেশের মানুষের এই কষ্ট লাঘব করতে হলে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে জনগণের আস্থা অর্জন করার মাধ্যমে আমাদেরকে এই চ্যালেঞ্জ গুলো মোকাবেলা করতে হবে এবং তার জন্য দরকার আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়া তার জন্য দরকার আমাদের নিজেদেরকে ডিসিপ্লিন হওয়া আমাদেরকে ডিসিপ্লিন হওয়া দরকার আমাদেরকেও ঐক্যবদ্ধ হওয়া দরকার আজকের এই কাউন্সিলের মাধ্যমে আমার প্রত্যাশা থাকবে রাজশাহী মহানগরী প্রত্যেকটি নেতাকর্মীর কাছে প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার প্রত্যাশা থাকবে আজকের এই কাউন্সিলের মাধ্যমে আমরা শপথ গ্রহণ করবো যে আমরা সকলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো এক এবং আগামী দিনে জনগণের আস্থা অর্জনের মাধ্যমে আমরা দেশকে পুনর্গঠনের কাজে হাত দিব এটা হচ্ছে দুই কি হলো তাহলে আজকে আজকে আমরা দুটি শপথ নিচ্ছি এক এই কাউন্সিলের মাধ্যমে প্রিয় ভাই বোনেরা আমরা সকল পর্যায়ের নেতা করবি আমরা রাজশাহী মহানগরের সকল পর্যায়ের নেতা করবি ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব আজকে এই কাউন্সিলের মাধ্যমে আমরা প্রথম প্রতিজ্ঞা করছি ঠিক আছে এই প্রতিজ্ঞা করলাম আমরা ইনশাল্লাহ আমরা প্রতিজ্ঞা করছি সকল নেতা কর্মী আমরা রাশিয়া মহলের ঐক্যবদ্ধ থাকব। দুই কেন ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধ আমরা এই জন্যই থাকবো যে দেশের মানুষ বিএনপির উপরে আস্থা বিশ্বাস করে তাদের সেই আস্থা এবং বিশ্বাসের মূল্যায়ন করতে হবে আমাদেরকে আমাদেরকে সেই আস্থা এবং বিশ্বাসকে মূল্যায়িত করতে হবে এবং মূল্যায়ন করার একটি উপায় হচ্ছে দেশকে পুনর্গঠন করা দেশকে পুনর্গঠনের মাধ্যমে আমরা জনগণের আস্থা ধরে রাখবো কাজে আসুন প্রতিজ্ঞা দুইটি এক ঐক্যবদ্ধ থাকা দুই আগামী দিনে ইনশাল্লাহ জনগণের আস্থা অর্জনের মাধ্যমে দেশ আমরা পুনর্গঠন করব যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব প্রিয় ভাই বোনেরা আজকে তাহলে এই প্রত্যাশা রেখে এই প্রত্যাশা রেখে আজকে এবং আজকের এই সম্মেলনের সফলতা কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনা সামনি সরাসরি দেখা দেখা হবে ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন সকলে সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে